হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি এখন ভারতের জন্য এক বিশাল উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি এমন একটি ঘাঁটি যা ভারতের জন্য কৌশলগতভাবে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে, যেই কারণে ভারত তাদের রাজনৈতিক বল প্রয়োগ করে এই বিমান ঘাঁটি তৈরি হতে দিচ্ছে না। চলুন এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। লালমনিরহাট বিমান ঘাঁটি অবস্থিত ভারতের সীমান্ত থেকে মাত্র 30 থেকে 40 কিলোমিটার দূরে। এই ঘাঁটি যদি যুদ্ধবিমান পরিচালনার জন্য পুরোপুরি প্রশস্ত হয়, তাহলে বাংলাদেশের যুদ্ধবিমান খুব সহজেই ভারতের উত্তর পূর্ব অঞ্চলের দিকে পৌঁছে যেতে পারবে। বিশেষ করে ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে ভারতের চিকেনস নেক বলা হয়, সেটি এই ঘাঁটি থেকে খুব কাছেই অবস্থিত। এই করিডোর ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। তাই কোনো সামরিক সংকটের সময় লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে খুব দ্রুত এই এলাকায় হামলা চালানো সম্ভব হবে। এছাড়াও এই ঘাঁটিতে যদি দীর্ঘপাল্লার যুদ্ধবিমান বা অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়, তাহলে ভারতের আকাশসীমা সার্বক্ষণিক ঝুঁকির মধ্যে থাকবে। শুধু তাই নয়, এই ঘাঁটি চালু হলে ভারতের সামরিক ঘাঁটিগুলোতেও নজরদারি চালানো সম্ভব হবে। ভারতের উদ্বেগ এখানেই শেষ নয়। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের কৌশলগত শক্তি বাড়িয়ে তুলবে এবং আঞ্চলিক ভারসাম্য পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, এই ঘাঁটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষাকেই শক্তিশালী করছে না, এটি প্রতিবেশী দেশের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। ভারত কেন এতটা ভয় পাচ্ছে তা এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা কি মনে করেন, লালমনিরহাট বিমান ঘাঁটি কি আঞ্চলিক শক্তির নতুন হিসাব পাল্টে দেবে? আপনাদের মতামত আমাদের জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিফেন্স সম্পর্কিত সকল নিয়োগ এবং নতুন নতুন সামরিক বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।